বাংলাদেশ যে কোনো দেশেই একটা ক্রান্তি লগ্নে জনসাধারণের পাশাপাশি একটি মানুষ আল্লাহ পাক তৈরি করে দিয়ে দেন। উনিশশো একাত্তর সালে যখন পঁচিশে মার্চ এদেশে মানুষ পঁচিশে মার্চে কালো রাত্রি হিসেবে গণ্য করল, তখন দিশেহারা মানুষকে যে, যে লোকটি পথ দেখেছিল যে ছাব্বিশে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কালুরঘাট থেকে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সে স্বাধীনতা ঘোষণা করার পরে উনি স্বাধীনতা ঘোষক হলেন। ওই সময় থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়বাদী বা বাংলাদেশ জাতীয়বাদকে লালন বন মনে এবং প্রাণে লালন পালন করতেন। আবার উনিশশো পঁচাত্তর সালে যখন সিপাহী বিদ্রোহের মাধ্যমে এদেশের আরেকটি সরকার পতন হলো, তখন উনিশশো ছিয়াত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে রাষ্ট্রভার গ্রহণ করেন। ওনার রাষ্ট্রভার গ্রহণ করে উনি চিন্তা করলেন আমার এই রাষ্ট্রভার গ্রহণ করার ন্যায় সম্মত হচ্ছে না, এই জন্য উনিশশো সাতাত্তর সালে উনি উনি একটা রেফারেন্ডাম দিলেন। সেই উনিশশো সাতাত্তর সাল থেকে আমি এবং আমার পরিবার, তখন আমি ময়মনসিংহ মেডিকেলের স্টুডেন্ট, আমি পরিবার এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সাথে কাজ করছি। উনিশশো আটাত্তর সালে উনি জাগদল থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বঙ্গবীর ওসমানীর বিরুদ্ধে বিপুল ভোটে ব্যবধানে প্রেসিডেন্ট নির্বাচিত করেন এবং উনিশশো আটাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত সাত বছর সাত বরণ পর্যন্ত উনি যে সুন্দর একটা স্বনির্ভর দেশ গড়ার পরিকল্পনা করেছিলেন, আপনারা তার মন্ত্রী পরিষদে যে সুন্দর লোকজন ছিল, তার আশেপাশে যে নেতৃবৃন্দ ছিল, তাদের মধ্যে কোন ধরনের হিংসা, তাদের মধ্যে কোন ধরনের মতবিরোধ, তাদের মধ্যে কোন ধরনের লুটতরাজ, কারো সম্পদ লুণ্ঠন করার জন্য দুর্বৃত্তনের কোন জায়গা শহীদ প্রেসিডেন্ট কাছে ছিল না। আমরা বিশ্বাস করি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদত বরণ করে উনিশশো চুরাশি সালে বেগম খালেদা জিয়া মাদার অফ ডেমোক্রেসি, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শহীদ জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে ওনার সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেন এবং অদ্যাবধি উনি বাংলাদেশ জাতীয়তাবাদী চেয়ারপারসন আছেন। আজকে তারুণ্যের অহংকার দেখেন, বিগত সতেরো বছরে বিগত স্বৈরাচারের সরকার বেগম খালেদা জিয়া এমন অত্যাচার করেছেন, আজকে অসুস্থ আছেন। আমরা দোয়া করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক জান্নাতবাসী করুন এবং বেগম জিয়া আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুন এবং দলকে সুসংগঠিত এবং এই দেশকে সমৃদ্ধশালী করুন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আমরা আশা করছি তারুণ্যের অহংকার একটি দফা বাস্তবায়নের উপকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বাংলাদেশে যাতে দুর্বৃত্তনের আর তৈরি না হয়, এই বাংলাদেশ যাতে কারো হক নষ্ট না হয়। নেতাকে, নেতা তো উনি যিনি মানুষকে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল্লাহ পাক বলেছেন সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াত আছে, হে রাসূল, তুমি তোমাকে কোন কখন কঠিন হওয়া যাবে না, তুমি যদি কঠিন করতাম তাহলে তোমার কাছে মানুষ ভিড়তে পারতো না। তোমাকে স্নেহশীল, স্নেহভাজন, সবার সাথে সলা পরামর্শ করে কিভাবে স্নেহ করে কারোর সম্পদ লোভ কারোর সম্পত্তি দিয়ে তাকানো যাবে না, একটা নেতা লোভ লালসা থাকবে না। সে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা বিশ্বাস করেন তাদের সেই যে যোগ্য নেতা, যারা যোগ্য নেতার বৈশিষ্ট্য কি সেই সমস্ত লালন পালন করে আপনারা আগামী দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করবেন, আমি আশাবাদ ব্যক্ত করি। আগামী দিন যেই বাংলাদেশ জাতীয় দলের যারা যে সমস্ত বাংলাদেশের যে প্রতিনিধি হয়ে রাখবেন, আপনারা তার স্ব স্ব জায়গায় থেকে তার পাশে বাংলাদেশ জাতীয় শক্তি হাত শক্তিশালী করার জন্য আমরা রাজি আছি কিনা ভাই?
পরে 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 সমস্যা লোক হয় দেয় না দেয় না, আবার টেন্ডার করা লাগে, দিয়ে দেন।
সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের কবুল করুন। হ্যাঁ আল্লাহ, আমাদেরকে এমন ভাবে তুমি আমাদের তৈরি করো, যে কাজটি করলে তুমি খুশি বা রাজি হও সেই কাজটি করার তৌফিক দান করো। আমাদের দ্বারা দান কারো হক নষ্ট না হয়, আমাদের দ্বারা দান কারো ক্ষতি না হয়, আমাদের যিনি আমাকে আমাকে পছন্দ নাও করেন আমার দ্বারা যেন তার কোনো ক্ষতি সাধন না হয়। আমি এই পথসভার এই আয়োজন করার জন্য ইসমাইল সাহেবকে অত্যন্ত ধন্যবাদ, বিশেষ করে আমার ভাইনা
চার মামদ চার মামদ শিক্ষক
অনেক তানময় ভাইকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে যারা যারা এই আসছেন সবারই নাম জানি না, আমি বিশ্বাস করি ইসমাইল সাহেব এই এই রামপুরা এলাকায় বিএনপি সমর্থক গোষ্ঠী একটা গ্রুপ করবেন, যারা আমি প্রতিদিন আমি দেখতে পারি এই রামপুরায় যারা যারা আছেন, অনেকে আছে আমাকে আমি যারা আমার বাড়ি আমদানি, এই বল্লা রামপুরা যারা ছিল, আবু আবুল ভাই ছিল, যারা বল্লা বাড়ি যারা ছিল, আব্দুল্লাহ চেয়ারম্যান ছিল, আব্দুল্লাহ আব্দুল্লাহ চেয়ারম্যান ইসলাম ছিল, মারা গেছে, অনেকে আমি বাই নেম চিনতাম, তারা অনেক এখন তাদের ছেলে মেয়েরা এখন টাঙ্গাইল ঢাকা থাকে, অনেকে তার এখন নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখন বল্লা সে বল্লা নাই শহরে পরিণত হয়েছে। আপনাদের এই বল্লা যাতে কালিহাতী উপজেলা যাতে স্বয়ং সম্পূর্ণ শিক্ষা দীক্ষার পরিবেশে স্বাস্থ্য যাতে কোনোদিন আর টাঙ্গাইল যেতে না হয়, সেই জন্য আমার বিভিন্ন কর্নারে একটা শিক্ষা কেন্দ্র, ভালো শিক্ষা কেন্দ্র, একটা স্বাস্থ্য কেন্দ্র যেভাবে সরকারি এবং বেসরকারি ভাবে আপ্রাণ চেষ্টা করব, সেটা ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন তৌফিক দেন যে আল্লাহ পাক, আমি যেহেতু আমেরিকান সিটিজেন ছিলাম, আমেরিকান সিটিজেন থাকা সত্ত্বেও আমার দুই হাজার পনেরো সালে আমার একটি মাত্র মেয়ে মৃত্যুবরণ করেন সে মেডিকেল মেডিকেল ফেল করা অবস্থায়, সেই জন্য আমি সেই সিটিজেন বাদ দিয়ে আল্লাহ আমাকে রেখে দিচ্ছে কালিহাতী মাটি মানুষের সাথে মিশে কাজ করার জন্য।
তো মিটিং এ তুই কর ওসিরে ক মামলা নেবে দিকে মামলা নেই রাজি।
আল্লাহ পাক যেন আমাকে সেই সুযোগ দেন এবং আমাকে সেভাবে উপযোগী করেন, আপনাদের পাশে যেন সার্বক্ষণিক থাকতে পারি, এই দোয়া ব্যক্ত করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ঈদ পরবর্তী এবং সওয়াল মাসের স্বপ্নে আমি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।